আমরা হসপিটালে দিয়েছি, আমরা আজকে দিতেছি, কসবাতে বিতরণ হইতেছে বিভিন্ন সংস্থাতে। আমরা হয়তো আগামীকাল শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ পীর কেল্লা শহীদের দরবারে যাব। পরবর্তীতে আমরা আরো ঈদের আগ পর্যন্ত ওনার ঈদ সামগ্রী গরিব দুঃখীদের পাশে আমরা কি নিয়ে যাইতে পারি উনি পরিকল্পনা করতেছে।
কাকা কাকা একটু এদিকে।
হত দরিদ্র মানুষের মধ্যে ইফতার বিতরণ করব। আগামী করল আমাদের খরমপুর শাহ সুফি কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারে, ওখানেও ইফতার সামগ্রী বিতরণ করা হবে এবং এই ধারাবাহিকভাবে এই ইফতার সামগ্রী বিতরণ অব্যাহত থাকবে। আপনারা দেখেছেন যে কোনো দুর্যোগ মুহূর্তে কবির আহমেদ ভূঁইয়া ব্রাহ্মণবাড়িয়া জেলাতে সর্বপ্রথম এগিয়ে আসে এবং মানুষের পাশে দাঁড়ায়। করোনার সময় দেখেছেন আপনারা, টোটাল ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে প্রচুর এই ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। এই যে আমাদের আখাউড়াতে বন্যা হয়েছিল, বন্যা কবলিত মানুষের মধ্যে এই ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। ওই কুটি বাজারে আগুন লেগেছিল, সেখানেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল আগুন দ্বারা, তাদেরকে সকলকে আর্থিক সহযোগিতা করেছে এবং উনি সবসময় ওনার যে এই ত্রাণের যে হাত সেটা বাড়িয়ে দেয় সকলের দিকে।
উত্তরোত্তর সমৃদ্ধি এবং কসবা আখাউড়ার এই জনপদের রাজনীতিতে যেন আগামী দিন ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের মাঝে আসে এবং আমরা যেন ওনাকে ভোট দিয়ে আগামী দিন ওনাকে জাতীয় সংসদে পাঠাতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।